সূরা হাশরের শেষ তিন আয়াত অর্থ ও ফজিলত। সূরা হাশরের শেষ তিন আয়াতের গুরুত্ব অপরিসীম। এর মধ্যে আল্লাহ তাআলার আসমাউল হুসনায়ের অনেক গুরুত্বপূর্ণ আসমা বা নাম উল্লেখ রয়েছে। আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো আল্লাহ তাআলা এই তিন আয়াতের মধ্যে তুলে ধরেছেন। চব্বিশ আয়াত বিশিষ্ট সূরা হাশরের রুকু সংখ্যা তিন। এই সূরাটি পবিত্র মদিনা নগরীতে নাজিল হয়েছে। প্রথম থেকে তৃতীয় তথা শেষ রুকু এক থেকে চব্বিশ নম্বর আয়াত। সত্য অস্বীকারীদের পরিণতি দুনিয়া ও আখিরাতে কত কঠিন তা বলে শুরু হয়েছে এই সূরা। সূরার বড় অংশে সমরনীতির আলোচনা রয়েছে। সূরা শেষ হয়েছে মুমিনদের উদ্দেশ্যে উপদেশ বাণী দিয়ে। সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সওয়াবের আমল। এ সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। হাদিস ও তাফসির গ্রন্থে সূরা হাশরের বেশ কিছু ফজিলত ও আমল উল্লেখ করা হয়েছে। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে মুসাব্বিহাত সূরা পাঠ করতেন। এগুলোর মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াতটি এক হাজার আয়াত অপেক্ষা উত্তম। মুসাব্বিহাতের মধ্যে সূরা হাশর অন্তর্ভুক্ত। চলুন জেনে নিই সূরা হাশরের শেষ তিন আয়াতের আরবি, বাংলা উচ্চারণ ও অর্থসহ ফজিলত সম্পর্কে কিছু হাদিস। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রজিম পড়বে, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন, যারা এই ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। যারা ওই ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে, আর এই সময়ের মধ্যে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে তাহলে তার একই মর্যাদা রয়েছে। সূরা হাশরের শেষ তিন আয়াতের আরবি উচ্চারণ। অর্থ, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি পরম করুণাময়, পরম দয়াময়। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনিই মালিক, তিনিই পবিত্র, তিনিই শান্তি, নিরাপত্তা বিধায়ক, তিনিই রক্ষক, তিনিই পরাক্রমশালী, তিনিই প্রবল, তিনি অহংকারের অধিকারী।
ওরা যাকে শরিক করে আল্লাহ তার থেকে পবিত্র, মহান। তিনিই আল্লাহ, সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা, রূপদাতা, সব সুন্দর নাম তারই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্র মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, তথ্যজ্ঞানী। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।